আসসালামু আলাইকুম। কাতারের বুকে মরুর দেশে হয়ে গেল পহেলা বৈশাখ। তো চলুন দেখে ফেলি কেমন কেটে গেল Pohela Boishakh. Hello viewers, welcome back to my channel. আপনারা দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি ফৌজিয়া হাজির হয়ে গেলাম আমার চ্যানেল মিঠু ব্লগ কাতার থেকে আজ একটি ব্লগ নিয়ে। আমি চলে গিয়েছিলাম বাংলাদেশি স্কুল। কাতারে একটা বাংলাদেশি স্কুল আছে, সেই স্কুলে। সেই স্কুলটার নাম হলো এম এইচ এ বাংলাদেশি স্কুল। সেখানে একটা ছোটোখাটো পহেলা বৈশাখ এম্বাসি থেকে আয়োজন করা হয়েছে। সেখানে সবাই মানে আমন্ত্রিত ছিল, সবাই গিয়েছে। খুব সুন্দর সুন্দর স্টল ছিল আমাদের বাংলাদেশের। এই যে দেখুন, এখানে ছিল সিজনীয় ফল, আম, লিচু, কাঁঠাল, আমড়া, জাম্বুরা, তাল ইত্যাদি অনেক কিছু ছিল। নানান রকমের পিঠা ছিল, অনেক ধরনের পিঠা ছিল এখানে। বাট সবচাইতে স্পেশাল ছিল ফুচকা। আমাদের কিন্তু মেয়েদের ভীষণ প্রিয় হলো ফুচকা। তো দেখুন, এখানে অনেক রকমের ভেজিটেবলও ছিল, দেশীয় ভেজিটেবল। সবাই এসেছিল, অনেক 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 মানুষ ছিল। স্টল, অনেকগুলো স্টল ছিল। সবার যার যার রেসিপি নিয়ে এসেছে এখানে। আপনার খেলনার জিনিস, বাচ্চাদের খাবারের জিনিস। আমরা খুব সুন্দর করে এই পহেলা বৈশাখটা মানে আনন্দে উপভোগ করেছি। এটা কিন্তু অনেক আগেই হয়ে গিয়েছিল, আমি ভিডিওটা আপলোড করতে করতে লেট হয়ে গেল। এখানে স্পেশাল যতটা বাঙালি রেস্টুরেন্ট আছে তারাও এখানে পার্টিসিপেট করেছে, এবং বাঙালি যারা আপনার ফার্নিচারি শোরুম আছে তারাও এখানে পার্টিসিপেট করেছে। অনেক ধরনের স্টল এখানে অংশগ্রহণ করেছিল। তার মধ্যে ছোট ছোট কুইজ ছিল, যে এখানে কি বলে এটাকে আপনার লটারি ছিল, যে এখানে নাম সবার ফোন নাম্বার রেখে দেবে এবং আইফোন ফোরটিন গিফট পাবে। দেখুন, শুভ নববর্ষ।
এখানে সুন্দর করে একটা রুমকে ডেকোরেশন করা হয়েছে। ফ্রুটস ছিল নানান রকমের। আমাদের যেহেতু এই সময়টা লিচু কাঁঠাল বেশি মানে জনপ্রিয়, তখন এই ফলটাই দেশের বাহিরে যখন আমরা পাই খুব আনন্দে থাকি যে দেশীয় ফলটা আমরা খেতে পাচ্ছি দেশের বাহিরে বসে। এখানে নানান রকমের খাবার ছিল, আপনার সবাই উপভোগ করছে, আনন্দ করছে। সত্যি কোনো উৎসবে যদি আমরা সব বাঙালিরা একত্রিত হই তাহলে কিন্তু মন্দ হয় না, ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে তো অনেক কাপড় চোপড় ছিল, যারা যেসব আপুরা অনলাইন বিজনেস করে কাতারে, তারাও এখানে অংশগ্রহণ নিয়েছে। এই যে প্রাণের চাটনি, তেঁতুলের আচার, এখানে ছিল কাঁথা, নকশি কাঁথা, দেখেছেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, যেটা আমাদের মেয়েদের খুবই অ্যাট্রাকটিভ, আকর্ষণ করে। সো এখানে ছোট ছোট যারা আপুরা অনলাইন বিজনেস করে।
দিয়েছি, because আমি দেখেছি এসব গানের মধ্যে আমার কপিরাইট চলে আসে, তাই আমি গানগুলো মিউট করে দিয়েছি। কিন্তু গানগুলো খুব সুন্দর ছিল, বাট কি আর করার, আমি এখানে আনমিউট করে রাখতে পারলাম না। এখানে ছিল স্কুলের প্রতিটা ম্যাডাম এবং টিচার, তারা সবাই একসাথে মানে একটা গান পরিবেশন করেছে।
আবার চলে আসলো কিছু এক ঝাঁক লাল পরি, তারাও সুন্দর করে নাচছে। তাদের নৃত্যটা কিন্তু বেশ সুন্দর ছিল। তারপর চলে আসলো আরেক দল নাচার জন্য, নৃত্য পরিবেশন করার জন্য। তাই আমরা এগুলো দেখতে দেখতে সময় প্রায় রাত হয়ে গেল। আর ভীষণ প্রচুর মানুষ ছিল, ভীষণ গরম। আর এখানে কোনো অনুষ্ঠান কোনো কিছু হলে আমাদেরকে আগে সরকারের কাছ থেকে পারমিশন নেওয়া লাগে। আর এই সময়টা ভীষণ গরম ছিল, তাই সরকার বাহিরে কোনো অনুষ্ঠান করার জন্য পারমিশন দেয়নি, স্কুলের মধ্যেই বলেছে মানে অনুষ্ঠানটা হতে হবে। সো এত ভিতরে মানুষের জন্য মানে ভীষণ গরম আর টিকা মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি এখন বের হয়ে যাচ্ছি, এখানে একটা গেমস চলছে। সো বের হয়ে আসলাম, বাহিরে খুব মিষ্টি সুন্দর বাতাস ছিল। এখানে আমরা দিন পার করে দিলাম, I mean রাত হয়ে গেল। সবাই মিলে আমাদের যত ফ্রেন্ড সার্কেল ছিল সবাই এসে পড়েছে, বসে বসে আড্ডা দিলাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, যত খাবার ছিল টেস্ট করলাম। এটা করতে করতে আমাদের প্রায় রাত দশটা এগারোটা বেজে গেল। তো যত সময় যাচ্ছে দেখুন ততই মানুষ বেশি হয়ে যাচ্ছে। সো এইটা হলো রাতের ভিউটা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।